বিসমিল্লাহির রহমানির রহিম। সপ্তম শ্রেণী প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অনুশীলনী 3-এর এখানে 1 নম্বর থেকে 7 নম্বর পর্যন্ত কতগুলো নৈবিত্তিক আছে, আমরা এই নৈবিত্তিকগুলোর সমাধান করব। বন্ধুরা, এই নৈবিত্তিকগুলা তোমাদের পরীক্ষায় চিহ্ন হিসাবে আসবে। তো চলো এই অঙ্কগুলো আমি তোমাদেরকে দেখায় দেব কিভাবে তোমরা এগুলোর সঠিক উত্তর নির্ণয় করতে পারো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, তোমাদের কাছে অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে কমেন্ট করবা, শেয়ার। এইখানে দেখো নম্বর প্রশ্নে কি বলছে যে 1 বর্গ ফুট সমান কত বর্গ সেন্টিমিটার। এটা কিন্তু তোমাদের মুখস্থ করে নিতে হবে বন্ধুরা। এখানে দেখো 1 বর্গ ফুট সমান হচ্ছে 929 বর্গ সেন্টিমিটার, তার মানে 1 নম্বরের সঠিক উত্তর হচ্ছে গ নম্বর। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এরপর দেখো 2 নম্বরে কি বলছে যে একটি ঘনকের এক ধারের দৈর্ঘ্য 3 মিটার হলে তলগুলোর ক্ষেত্রফল নিচের কোনটি। দেখো এখানে যদি আমি একটু তোমাকে দেখাই, এটা মনে করো একটা ঘনক, আমি এখানে একটু আঁকতেছি, আঁকার চেষ্টা করতেছি বন্ধুরা। দেখো এটা একটা ঘনক মনে করো, আমরা জানি যে একটা ঘনকের 6টা তল থাকে, ঘনকের এক ধারের দৈর্ঘ্য কত 3 মিটার। তাহলে আমরা যদি এভাবে ধরি, লিখি যদি এভাবে যে ধরি, তাহলে আমরা কি করলাম দেখো, ধরি ঘনকের এক ধার কত ক মিটার, তাহলে ঘনকের ক্ষেত্রফল কি হবে? ঘনকের ক্ষেত্রফল হবে ক স্কয়ার, ক স্কয়ার বর্গমিটার। তাহলে ঘনকের তল কয়টা? 6টা। তাহলে একটা তলের ক্ষেত্রফল হলো ক স্কয়ার হয়েছে। তাহলে সুতরাং এখানে দেখো 6টা তলের ক্ষেত্রফল কত হবে দেখো তো, ছয়টি তলের ক্ষেত্রফল হবে কত 6 ক স্কয়ার। তাহলে এই হলো 6, আর কর মান কত, এক ধারের দৈর্ঘ্য কত 3 মিটার, তাহলে 3-এর উপরে স্কয়ার দাও। এখানে কত হয় দেখো 6 গুণন কত 9, 6 নং কত 54 বর্গমিটার। অর্থাৎ তাইলে দেখো এখানে প্রশ্ন কি বলছিল যে তলগুলোর ক্ষেত্রফল নিচের কোনটি, তাহলে এই যে 54 বর্গমিটার হবে বন্ধুরা, এটা ক নম্বর উত্তর সঠিক। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে দেখো খ নম্বরে কি বলছে যে একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য প্রস্থে 3 গুণ, এর চারদিকে একবার প্রদক্ষিণ করলে হাঁটা হয় কত 400 মিটার। চারদিকে হাঁটা বলতে আসলে কি বোঝায়? এর পরিসীমা বোঝায় বন্ধুরা। তাহলে এখানে দৈর্ঘ্য প্রস্থে কত 3 গুণ। তাই এখানে যদি এরকম হয় যে প্রস্থ যদি ধরো আমি এক্স ধরি, তাহলে দৈর্ঘ্য কত হইব 3 গুণ হবে, তার মানে এখানে কত 3x হইব। এখন যদি আমরা এভাবে লিখি, পরিসীমার সূত্র যদি এভাবে লিখি, প্রশ্ন মতে পরিসীমা নির্ণয় সূত্র কি 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। পরিসীমা নির্ণয় সূত্র তা এখানে পরিসীমা কত? 400 মিটার দেওয়া আছে। দৈর্ঘ্য কত? 3x, দৈর্ঘ্য হচ্ছে 3x আর প্রস্থ হচ্ছে কত? x সমান সমান 400। 3x আর 3x আর x যোগ করলে 4x হয়, 4x এর 2 দিয়ে গুণ দিলে কত হয়? 8x হয়। আর এখানে কত? 400 যদি আমি 8 দিয়ে ভাগ করি দেখো তাহলে কত আসে? এক্স এর মান 50 আসে। অর্থাৎ এই 50 হলো কি প্রশ্নে চাইছে কি? প্রশ্নে চাইছে বাগানের দৈর্ঘ্য। দেখো প্রস্থ যদি তোমার 50 মিটার হয় তা দৈর্ঘ্য কত ছিল? 3x ছিল। এইখানে 3-এর যদি তুমি 50 দিয়া গুণ দাও তাহলে কত হইব? 150 মিটার হইব। তার মানে আমরা বলতে পারি যে বাগানের দৈর্ঘ্য কত? 150 মিটার। বন্ধুরা এই যে এটা ছিল আমাদের উত্তর। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এরপরে দেখো এখানে 4 নম্বর প্রশ্ন, এই 4 নম্বর উত্তরটা কিন্তু এই প্রশ্ন থেকে দিতে হবে বন্ধুরা। বাগানের ক্ষেত্রফল কত? তা বাগানের দৈর্ঘ্য ছিল কত? 150 আর প্রস্থ ছিল কত? 50। আমরা জানি যে ক্ষেত্রফল নির্ণয় সূত্র কত? দৈর্ঘ্য গুণন প্রস্থ ক্ষেত্রফল। এটা হচ্ছে ক্ষেত্রফল নির্ণয় সূত্র, যে দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাই এটা গুণ দিলে কত হয় দেখো 7500 হয়, 7500 বর্গ কি মিটার। তাহলে এই যে এখানে 4-এর গ নম্বর উত্তর সঠিক বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে কি আছে দেখো, ল্যাটিন ভাষায় ডেসি অর্থ কি? ল্যাটিন ভাষায় ডেসি শব্দের অর্থ হচ্ছে দশমাংশ বন্ধুরা। এরপরে দেখো এখানে নিচের তথ্যের আলোকে 6 ও 7 নং প্রশ্ন উত্তর দাও। এখানে দেখো একটা জমির দৈর্ঘ্য 20 মিটার, প্রস্থ কত? 15 মিটার। এখন 6 নম্বরে বলছে তাহলে ওই জমির পরিসীমা কত? আমরা জানি যে পরিসীমা নির্ণয় সূত্র কি? 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। এখানে পরিসীমা সমান সমান কত? 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। এইখানে দেখো দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে 20 আর প্রস্থ হচ্ছে কত? 15। তা 20 আর 15 যোগ করলে কত হয়? 35 হয়। 35-এর তুমি যদি 2 দিয়ে গুণ দাও তাহলে কত? 70 মিটার হয় বন্ধুরা। তাই যেখানে 70 মিটার হবে, এটা আমাদের 6 নম্বর উত্তর বন্ধুরা, যে বাগানের পরিসীমা তাহলে 70 মিটার। এরপর দেখো 7 নম্বরে কি বলছে যে ওই জমির ভিতরে 2 মিটার চওড়া একটি রাস্তা তৈরি করা হলো, তাহলে রাস্তা বাদে জমির ক্ষেত্রফল কত? এখানে দেখো আমি যদি একটা আয়তকার বাগান এখানে আঁকি, এটা ধরো একটা আয়তকার বাগান, এটার ভিতর দিয়ে কি করছে 2 মিটার চওড়া একটা রাস্তা করা হয়েছে। তাহলে রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য কত আসে দেখো তো, রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য কত হইব? দেখো দৈর্ঘ্য দেওয়া আছে হলো এখানে 20 মিটার। তা এখানে দেখো এদিকেও 2 মিটার দৈর্ঘ্য, এদিকেও 2 মিটার ভিতরের দিকে। তাহলে আমরা কি করব, উভয় পক্ষ থেকে 2 মিটার আমরা বাদ দিম। ভিতরের দিকে দৈর্ঘ্য থাকলে কি করতে হয়? বাদ দিতে হয় বন্ধুরা, আর বাইরের দিকে থাকলে যোগ করতে হয়। তাহলে এখানে দেখো 20 থেকে যদি আমি 2 দুগুণি কত 4, তাহলে কত থাকে 16। রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য কত বেড়েছে? 16 মিটার। এখন আবার যদি রাস্তা বাদে বাগানের প্রস্থ বের করি, দেখো প্রস্থ যদি বের করি তা আমার প্রস্থ কত দেওয়া আছে? 15 দেওয়া আছে। এইখান থেকেও কি করবো আমরা 2 মিটার করে প্রস্থ বড় বড় কমায় দিম, এদিকে এবং এদিকে 2 মিটার করে কমবো। 2 দুগুণি কত? 4। 15 থেকে 4 বাদ দিলে কত? 11। তাহলে দেখো দৈর্ঘ্য বের হয়েছে রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য বের হয়েছে 16 মিটার, প্রস্থ বের হয়েছে কত? 11 মিটার। এখন এই আমরা চাইছে কি রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল কত? তাহলে ক্ষেত্রফল নির্ণয় সূত্র কত? দৈর্ঘ্য গুণন প্রস্থ, অর্থাৎ 16 গুণন কত? 11। 16-রে যদি তুমি 11 দিয়ে গুণ দাও তাহলে দেখবো কত? 176 বর্গ মিটার। এইটা হচ্ছে আমাদের গ নম্বর উত্তর বন্ধুরা। এই ছিল আমাদের এই 7টা নৈর্ব্যক্তিকের উত্তর বন্ধুরা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবা এবং যদি তোমাদের অঙ্ক বইয়ের কোনো অঙ্ক দরকার হয় তা অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাইবা, আমি তোমাদেরকে সেই অঙ্কগুলো করে দেওয়ার চেষ্টা করব।